আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। তো রেডি হইতেছি, আবার হলো যাবো একটু মার বাসায়। আচ্ছা, কালকে আসলাম, আজকেই কেন যাব, এটা সবার মনে প্রশ্ন জাগতেই পারে, এটা নর্মাল জায়গাটা যে কালকে আইসে সারতে পারলে না আজকে আবার কেন যাবে। মানে কালকে হয়েছে কি, আসার আগে মানে আমি যখন গেছি তার মনে হয় মানে গেছি তো পরশুদিন রাতের বেলা, তাই না?
হুম।
পরশুদিন রাতের বেলা গেছি, গতকালকে রাতে আসছি। তো ওই পরশুদিন রাতে যখন গেছি তখন হচ্ছে মা আমাকে বলছিল যে তুই কিন্তু যাওয়ার আগে আমার মাথায় একটু তেল দিয়া যাবি। তো গতকালকে রাত্রে দেওয়ার কথা ছিল, তো সব কিছু মানে আড্ডা টাড্ডা ব্যস্ততার মাঝে মার ওই তেল দেওয়ার ব্যাপারটা আমি ভুলে গেছি। তা আমি যখন রাতের বেলা খাইতে বসছি, মানে যখন আমি আমার বাসায় চলে আসবো, ওই মুহূর্ত মা আমারে বলছে যে তুই তো আমার মাথায় তেল দিলি না, তেল দিয়া কিন্তু যাবি। পরে আমি খাইতে বসে বলছি মা আমি না তেল না দিয়া যাবো না, তুমি টেনশন নিও না। তো মা হচ্ছে আমার হাতে তেল দেওয়াটা অনেক পছন্দ করে, একদম মাইরা টাইরা দিয়া দিতে ওইটা ভালো লাগে মার কাছে। আমার থেকেও বেশি অন্য একজন মানুষ আছে যারটা বেশি পছন্দ করে, তার কথা আমি বললাম না, বলবো অন্য এক সময়।
কেন রে?
বলবো না অন্য এক সময়। তো উনি এখন তো নাই, তো এখন হচ্ছে আমি শেষ ভরসা। এখন আমি হইলো এই যে
আমার শ্বশুর আব্বু।
না, অন্য একজন আছে। আমি হচ্ছে এখন তেল দিতে যাইতেছি, মার মাথায় তেল দিয়া দিব সেই জন্য যাইতেছি। মানে আমি বাসায় আসার পর থেকে এই পর্যন্ত অনেকবার বলছি তোমারে না যে আমার একটু দিয়ে আসো, আমি তো মায়ের তেল দিয়ে আসি নাই, এখন তো আমার ভিতরে খসখস করতেছে যে আল্লাহ মায়ের তেল দিয়ে আসলাম না, মা কি ভাববে বা মা খারাপ লাগবে কি না।
হুম। আমার একটু দেয়া হোক।
তো এই জন্য হচ্ছে গিয়ে যাচ্ছি। মার একটু আগে ফোন দিছি, মা বললো হ্যাঁ আমি কাজে থেকে আসছি। আমি প্রথমে জিজ্ঞেস করছি মা মাথায় তেল দিছো? বলতেছে যে না দিই নাই। আমি কি আচ্ছা আমি মাথায় তেল দেওয়ার জন্য আমি আসতেছি, তো এই জন্য হইলো যাইতেছি। আর এখন আমি একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হলো আপনারা যারা আমাকে বলেন যে আমার মা দুই চোখ করে, আমার মা হচ্ছে তার তিনটা সন্তানকে একরকম ভালোবাসে না, তিনজনকে তিন রকমের ভালোবাসে, মানে অনেক ধরনের অনেক কথা বলেন। আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো না, আমি শুধু এই এতটুকু কথাই বলবো ভাই, এই যে আমি এখন যেটা করতেছি, যে আমার মা আমাকে বলছে তেল দিয়ে দিতে, আমি তেলটা দিয়ে আসি নাই বলে আমার ভিতরে খচখচ করতেছে, কিন্তু অন্য আরেকজনের কি এটা মনে হবে বা তার ভিতরে কি খচখচ করবে যে আল্লাহ আমি তো ওনাকে তেল দিয়ে আসলাম না, বা
না না না, আল্লাহ আমি তো মারে পান কিনে দিয়ে আসলাম না।
তো এই টাইপের খচখচ কি কারোর ভিতরে করবে? করবে না। That's why আমার মা মানে আমাদেরকে ভালোবাসবে, আমাদের জিনিস গ্রহণ করবে, বা আমরা কিছু দিলে সেটা সে সাবলীলভাবেই নিবে, এটাই কিন্তু স্বাভাবিক। আপনারা একটা জিনিস নোটিস করবেন, আমার মার যতগুলা প্রবলেম হয়েছে এই পর্যন্ত, প্রত্যেকটা প্রবলেমে আপনারা কারে দেখছেন? আমার মার যখন জরায়ুর অপারেশন হয়, সেটা হচ্ছে 2020 সালে। তখন আমার ছোট ভাই ব্যাংকে চাকরি করে। তো তখন আমি স্টিল মানে এই আমার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে আমার মার সাথে থাকা পসিবল ছিল না। কিন্তু তারপরে সেই পরিস্থিতিটা আমি উপেক্ষা কইরা যে ডাজন্ট ম্যাটার সব কিছু, হ্যাঁ, সবার আগে আমার মা আমার কাছে। তো এই জন্য আমি কি করছি, মানে কতদিন 15 দিন পর্যন্ত হসপিটালে থাকা লাগছে শুধু সিরিয়ালের জন্য, অপারেশনের সিরিয়ালের জন্য। 15 দিনের সিরিয়ালের পর অপারেশন ডেট পাইছে, তারপরে অপারেশন হয়েছে, অপারেশনের পরেও 4 দিন ছিলাম। তো অ্যাভারেজে প্রায় 19 দিন 20 দিন পর্যন্ত আমি হসপিটালেই ছিলাম। এটা আমার মাকে নিয়ে। আমার মা মনে করেন সব কিছু সে দাঁড়ায় দাঁড়ায় করতো, দাঁড়ায় পটি করতো, দাঁড়ায় প্রস্রাব করতো, তাকে যে পরিষ্কার করা, তাকে যে মানে যা কিছু একটা বাচ্চা যেভাবে পালে। 2020 সালে কিন্তু, 20 সালে নি, করোনা গেছে কত সালে গো?
21-এ শেষ শুরু হয়েছে।
করোনা গেছে 20 সালে, তার আগের বছরে 19 সালে, 19 সালে মেবি, হয় 19 সালে নয় 18 সালে আমার মায়ের অপারেশন হয়েছে। তো ওই সময়কার কথা বলতেছি, 19 সালে মেবি। তো একটা বাচ্চা যেভাবে পালে আমার মায়ের সেভাবে পালা লাগছে। তো আমার মার অপারেশনের পর যখন বাসায় নিয়ে আসি, আমার মা কিন্তু ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করতো, তখনও কিন্তু তার টেক কেয়ার আমি করছি। আমার বড় ভাবি অনেক করছে আলহামদুলিল্লাহ, সে পরের বাড়ির মেয়ে হিসেবে, মানে আমার মা তো ঘরের মধ্যেই পায়খানা করতো, তো ওরকম একটা চেয়ারের মতন যে ইয়েগুলো আছে, না তখন আমরা ব্লগিং করতাম না।
তখন তোমরা ব্লগিং করতে না?
তো তখন ওই চেয়ারের মতো ওগুলো আছে, ওগুলাতে হচ্ছে গিয়া আমার মা পায়খানা করতো। তারপর হচ্ছে সেই একটা ই ছিল, পট ছিল আর কি, ওইটা সকালবেলা আমরা ফেলতাম। তো আমি ফেলতাম। তো পরে কয়দিন, এটা মনে হয় 2 দিন করছিলাম আমি, কিন্তু 3 দিনের দিন আমি ঘুম থেকে উঠে দেখি যে ওই ময়লা টয়লাগুলো নাই। বা তারপর থেকে আমার ভাবি কন্টিনিউয়াসলি প্রায় 10 দিন পর্যন্ত, হ্যাঁ 10 দিন পর্যন্ত সে ঘুম থেকে উঠা মানুষ, বাচ্চার মায়েরা যেমন ওই বাচ্চার গুয়ের কাঁথা মুতের কাঁথা নিয়ে বের হয়, আমার বড় ভাবি তেমন আমার মায়ের ওই
করছে। আচ্ছা, এদিকে আরেকটা কথা আছে, সবাই জিজ্ঞেস করতে পারে যে তোমার ভাবি থাকতে তুমি কেন কষ্ট করে আমার মাথা তেল দিতে গেতেছো, ঠিক আছে? এই জিনিসটা তুমি বলে দিও।
পছন্দের একটা ব্যাপার আছে না, যেমন আমার মা আমার হাতে তেল দেওয়াটা পছন্দ করে, আরেকজন আছে আমি সেটার কথা বলবো না, অন্য এক সময় বলবো, যা তার হাতেরটা আবার আমার হাতের থেকে বেশি পছন্দ করে। তা এই সে তো এখন নাই, তো এই জন্য হচ্ছে গিয়া আমি যাচ্ছি তেল দিতে।
আমার যতটুকু সন্দেহ হচ্ছে হয়তোবা ঘরের ছোট ছেলে, তাইলে
না না, বাবু তো কখনোই তেল দিত না মার মাথায়।
আরেকজন কে? এটা আরেকজন কে খুঁজে পাচ্ছি না। আপনারা যদি পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম।
তো ঠিক আছে, আমরা
না পাওয়ার কিছু নেই, সবাই চেনে ওকে।
<laughs> সবাই চিনলে আমি তো চিনি না, এই জন্যই তো জিজ্ঞেস করলাম যে সবাই একটু কমেন্ট করেন তো যে ব্যক্তিটা কি।
তুমি খুঁজে না পাইলেও আমার দর্শক যারা আছে তারা ঠিকই খুঁজে পেয়ে যাবে।
হুম
তো এই জন্য হচ্ছে মানে যারা আমাকে এই কমেন্টগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা, যে আসলে যার জিনিস তারই।
হুম।
হ্যাঁ, বাইরে তৃতীয় পার্সন যারা আসবে বা যারা থাকবে তাদের অত হয়তো সাময়িক সময়ের জন্য দেখাবে, বাট সেটা কখনোই চিরস্থায়ী না। এই যে আমার লাইফে যে ঝামেলাগুলো গেছে, ঝামেলাগুলোর কারণে আমার মা আমার উপরে নারাজ ছিল, আমার সাথে কথা বলতে চাইতো না, কিন্তু তার বিপদে কে ছিল বলেন? আমার জায়গায় যদি অন্য কোনো মানুষ থাকতো যে তার মেয়ের প্রতি মা নারাজ, আমি যাব না, মানে এই তারপরে যদি এরকম বিপদ হইতো, সেই মেয়ে যাইতো? যাইতো না। আমি গেছি, সেই মেয়ে কি বলতো, সে আমার সাথে এমন করছে, আমি যাব না বা আমি এটা করব না। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু গেছি। কেন গেছি? কারণ আমি তার পেটের মেয়ে, তার ভালো লাগা তার মন্দ লাগা এটা আমি বুঝি। হ্যাঁ, আর সে আমাদেরকে ভালোবাসবে না কেন? আমাদেরকে ভালো না বাসার মতো তো কোনো রিজন নাই। আর এখানে দুই চোখ তিন চোখের ভাই কিচ্ছু নাই। আপনি যার জন্য করবেন সে আপনার জন্য করবে, ঠিক আছে? আর ওই আমার যে মা, যাকে নিয়ে আপনারা কথা বলেন যে উনি দুই চোখ করে তিন চোখ করে চার চোখ করে, মানে তার কথা বলতেছি যে তার পেট থেকে আমি বের হয়েছি। হ্যাঁ, সুতরাং আমার প্রতি তার ভালোবাসা অবশ্যই বেশি থাকবে, এটাই নর্মাল। সুতরাং এটা নিয়ে যদি কেউ মানে কারোর যদি খারাপ লাগে আমার কিছু বলার নেই, মানে এখানে আমার কিছু করারই নেই, আমি কিছু করতে যাবো না, কারণ এটা নর্মাল। সো চলেন আমরা যাই, মার মাথায় তেল টেল দিয়ে আসি, বাকি কথা আবার পরে শেয়ার করবো। তো মার বাসায় চলে আসছি, আর মারও হচ্ছে মাথায় তেল দিয়ে দিছি, মার শরীর মাসাজ করে দিছি। এখন মার একটু ভালো লাগতেছে। মা ভালো লাগতেছে? এখন মার ভালো লাগতেছে। আর মা হলো এই যে
মুনি আর মায়ে তাই করতাম, মুনি আর মায়ে দেই ওরকম দুধ পাই না।
একটু লবণ দিতে দিত,
এই সারাফাত,
একবার আইন হয়েছে।
লবণ দেন, লবণ দেন।
লবণ দাও, তুই আইনা বলে হ্যাঁ না,
একটা জিনিস জিভে লাগায় না,
লবণ ঠিক আছে।
অনেকে না
কই আমি খাইলাম লবণ
হ্যাঁ, চোকা হয় নাই, জাল হয় নাই,
চাল হয়েছে,
না হইলে মরিচ গেল, মরিচ আছে কতদিন পর আর টুকা করছি।
মরিচ ফাঁকি দেন নাই।
এটা কি ওই যে তোমার ভাইগুলো আরো দিল।
এটা গলা জ্বলবো দিছে,
তেঁতুল দিয়ে রান্না উচিত ছিল, তেঁতুল দিয়ে নইলে আম
হ্যাঁ,
গলা জ্বলবো।
দিয়ে রান্না উচিত ছিল।
আম দিলে ভালো হইতো।
আম দিছে তো, আমদানি
আচ্ছা তুমি কি কল পারে? আন্ডার দিছে, আমের ডালের দিকে রান্না ছিল।
সব আছে।
4 দিন 5 দিন পর বাকি তো জল করে আছে ভাত এগুলো।
ডাল।
লবণ দিও, লবণ দিও।
পানি তাহলে বাতাস
আরো লবণ দাও।
হ্যাঁ, ঝাল আর লবণ কম হয়েছে দেখে এখন আবার ওই যে দিতেছে এগুলা।
আমার মনে হয় আরো লাগবে।
দিলাম তো কত দিন আর লাগবো লাগবো মতো।
এই খিচুড়ি কি আপনাদের দেশে বিখ্যাত আর কি?
হ্যাঁ, আমাকে না, আমাকে দেশে বিখ্যাত হইব কে?
তাইলে
এটা আমাকে দেশে মানুষ শখ করে খায়।
ও আচ্ছা, মানে এটার নাম কি খাটা?
বছরে একবার একবার খায়।
খাওটা।
হ্যাঁ, খাটটা কই আমরা,
আর আমাদের দেশে খাটা কিভাবে বানায় জানেন? তেঁতুল দেয়, বিভিন্ন ধরনের ই দেয়, শরবতের মতন বানায় আর কি খাট্টা
তোমার
আর আমার আম্মুর দেশে খাওয়াটা হয়েছে এরকম যে কচুর
চাঁদপুর দেশে।
চলবো।
গাড়ি আছে না দেশের, একবারে ছোট ছোট এরকম করে পাতলা করে রাঁধে, ওটার কয়।
চলবো না?
এক এক দেশে এক একটা নাকি।
ওটার মধ্যে আবার তেঁতুল দেয় না?
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল দেয়, ওটার খাটটা।
না, আমি জানি।
আর এটা কয় পাতলা খিচুড়ি, এটাই কয়।
আমরা ওটার কি গাড়ি গাড়ি রাঁধছে।
গাছছি।
আমি এটা পছন্দ করেন না।
আমার আব্বু পছন্দ করতো অনেক।
আমি আরেকবার খাইছি ওই ওই ছয়তলায় তরকারি।
এক পাতিলে খেয়ে নিতে।
অনেকে না একদিন খাইছিল,
কোন বেলা খাইবা?
তারপর অনেকে খাই কি গেছে।
আস্তে আস্তে পেট ব্যথা হইতেছে, কি এটি খাটটা।
অনেকে খাওয়ানো অনেক বাস জানেন না।
ও তো খাইছে সবই আঙ্গ বাসায়।
না।
আর আমি ওই যে পাইছি, আমি পুতুলের থুয়া দিই। বাকি ভালো অল্প তো মনে পড়ছিল।
আর এদিকে দেখেন আমরা হইলো বাসায় ফিরে যাব, আর হ্যাঁ হইলো কি শুরু করছে, আর ফার্নিচার একদম লাল হয়ে গেছে।
মায়ের যে যত্ন করে, হ্যাঁ,
হ্যাঁ দেখেন না, ফার্নিচার এখন সাদা করতেছে, লাল ফার্নিচার,
আপনি ওনার থেকে বেশি যত্ন করে মায়ের।
বাকিটা হলে হ্যাঁ করবো।
হ্যাঁ হ্যাঁ, একটা মায়া আছে না জিনিসটার প্রতি। আবার আইলে তো এই ঘরটাই ব্যবহার করে, এর লেগে একটু বেশি মায়া।
ফার্নিচার গুলো ইয়ে হয়ে গেছে, লাল ছাড়া হয়ে গেছে। আগে যে সাদা ভাবটা ছিল না, ওটা এখন আর নাই। হ্যাঁ এই যে দেখেন না, জ্বলতে জ্বলতে কই গেছে গা,
এটি বলে ইয়া কি আছে কি জানি বলে দিতে হয়, ওটি বলে দিলে সাদা হয়।
কি কইতে পারি না। এই যে দেখেন,
হ্যাঁ, কি করবো, খারাপ না করতে করবো। আচ্ছা।
তো এই তো আমাদের বাসা থেকে চলে আসছি। আসার পরে যে খাওয়াটা গরম করে দিলাম ওনারা।
আমার শাশুড়ি মা আমাকে এই খাওয়াটা খাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে। আমি অ্যাকচুয়ালি এই খাওয়াটা খাইতে পারি না কেন, এই যে কালিজিরাটা দেয় না, এই কালিজিরার ফ্লেভারটা মানে আমি নিতে পারতাছি না, বুঝছেন তো। এমনি খাওয়াটা বা খিচুড়ি বলেন একই, এটা একই, খালি কি এটাতে টক দেওয়া হয়। তা এমনি খারাপ না, যারা কালিজিরা খাইতে পারেন তাদের জন্য বেস্ট এই খাওয়াটা। খাওয়াটা বলে না, তো এই খাবারটা তাদের জন্য বেস্ট,
না, এটা কারোর জন্যই বেস্ট না, কারণ এটা হচ্ছে তোমার বাসি ভাত দিয়ে করা হয়।
তাই নাকি? হুম।
তারপরে হচ্ছে এটার মধ্যে বাসি তরকারি, বাসি ডাল, মানে বাসি যা থাকে সবকিছু দিয়ে করা হয়।
আচ্ছা।
এটা খাইলে গ্যাস হয় মানুষের পেটে।
হুম।
এইটা শুধু আমরা খাই মুখের রুচির কারণে।
আচ্ছা সরি, আমি বলছিলাম যে বেস্ট কেন,
মানে কালো জিরা দেওয়া হয়, কালো জিরাটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, এটার জন্য সে বেস্ট বলছে।
হুম হুম, এইটার জন্যই বলছিলাম
আর এটা তার খাওয়ার অভ্যাস নাই, এটা সে খায় না।
নাই, তো এই জন্য আমি তখন এখন বলবো যে আপনারা কেউ খায়েন না।
এইটা এটা আমরা খাই শুধুমাত্র মুখের রুচির কারণে। এটা খাইতে অনেক মজা লাগে। মানে কেউ মানে যাদের হচ্ছে গিয়া যাদের টক পছন্দ, যাদের হচ্ছে গিয়া খিচুড়ি টাইপের খাবার পছন্দ, তারাই খাবারটা খায় অনেক মজা পাবে,
আর এই খাবারটা হলো গরম গরম খাইতে আরো বেশি স্বাদ।
আরো বেশি মজা মজা।
কারণ আমার বিয়ের কতদিন পর আগে জানি, আমার তখন তো ফ্রেন্ড ছিলাম, তখন আমাকে নিয়ে খাওয়াইছিল।
হুম হুম
তো ওই ওই একবার খাইছি আর এই যে একবার খাইলাম।
হুম। মা আবার মজাও করলো, কয় তখন খাইছো এখন খাইবা না কেন? পরে আমি আবার কইলাম মা তখন হইলো পড়ানোর লেগা, মানে আমাকে বুঝাইছে যে তুমি আমার কাছে আহো, তুমি পচা দিবা আর বাহি দিবা, যা দিবা সব খামু, কিন্তু এখন তো পড়াই না শেষ।
আচ্ছা, এই যে আমি মানে মাত্রই করলাম, শারমিন বললো যে তুমি পচা দাও, এটাই দাও, ভালো দাও, মন্দ দাও, তুমি যা দিবা তাই খাবো। এখন আমি শারমিনকে জিজ্ঞাসা করবো, তুমি যখন রান্না করো আমার কাছে জিজ্ঞাসা করো যে কি রান্না করব, আমি কি বলি? এই যে রইস, যা ভালো মনে হয়, যেটা তুমি খাবা বা যেটা আমি পছন্দ করি বা যেটা ভালো হয় সেটাই তুমি রান্না করো।
তুমি যা খাইবা তাই রান্না। হুম।
আমি বললাম খাবার নিয়ে কখনোই কমপ্লেন করি নাই
না, এই অভ্যাসটা তার নাই। তবে সে হচ্ছে মাছ পছন্দ করে কম। মানে ধরেন একবেলা মাছ খেয়েছে, পরের বেলা ওই মাছটা খাইতে চায় না।
আমি,
মাংস আবার মনে করেন 3 দিনের বাহিটা দেন, সেটাও খাইব।
তা আমার কোনো কমপ্লেন নাই। আমি শারমিনকে যেইভাবে বলছিলাম বা যে কথাগুলো হয়েছিল, মানে বিয়ের সময় কিছু একটা প্রতিশ্রুতি থাকে না যে আমার সাথে একটু ওয়াদা করো বা এরকম কিছু ছিল, তা আমি বলছিলাম যে খাবার নিয়ে টেনশন করো না, বা আলহামদুলিল্লাহ কখনোই তোমাকে খারাপ রাখবো না। তো সব কিছু মিলে আমি এখনও মাঝে মাঝে শারমিনকে জিজ্ঞাসা করি, শারমিন সত্যি করে বলবা তুমি আমার কাছে হ্যাপি আছো তো, সুখে আছো তো, আমি কি তোমাকে অনেক কষ্ট দিয়ে হালাই? তো শারমিনের মুখ থেকে শোনেন যখন আমি জিজ্ঞাসা করি শারমিন কি উত্তর দেয়।
হুম। না, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আমি চেষ্টা করি বাকিটা সব
উত্থান পতন প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, আমাদের আমাদের জীবনও ছিল।
সংসার পাতিল যখন সব এক জায়গায় থাকে সরাইতে গেলে টুংটাং শব্দ হয়।
হুম।
তে আমাদের সম্পর্কের ভিতরে এমন কিছু হয়ে যায় নাই, ওটা হয়তো বা আমাদের দুজনের জিদাজিদিতে বা ইসের কারণে এই জিনিসটা মানে হাতছাড়া হয়ে গেছে, যেটা হাতের মুঠে থাকার কথা সেটা হাতের ছিল না।
বড় হয়ে গেছে,
তো ওটা তো রিমুভ করছি, সবাই আমাদের জন্য দোয়া করছেন, আলহামদুলিল্লাহ। যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি শারমিনকে আরও ভালো রাখার জন্য। জানি দূর থেকে শারমিনের আত্মীয় স্বজন বা আমার আত্মীয় স্বজন যারাই দেখবে আমাদের ভিডিওগুলো বা আমাদের কথাগুলো যারাই শুনবে, অ্যাটলিস্ট বলতে জানি পারে যে না, মেয়েটাকে বিয়ে করে আনার পরে থেকে মেয়েটাকে অনেক ভালো লাগছে, বা আমার শ্বশুরবাড়ির লোকজনরাও জানি বলতে পারে যে না, রাজ ভালো লাগছে শারমিনকে, আমাদের ভাগ্নিরে, আমাদের বোনকে বা আমাদের বাস্তিকে ভালো লাগছে।
ভালো লাগছে।
এটাই আমি শুনতে চাই সবার মুখ থেকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, ও ভালো রাখার চেষ্টা করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।